দেশের এই পরিস্থিতি দেখে মনে হয় যে চতুর্দিক দিয়ে সকল সমস্যা এখন সব আঁকড়ে ধরতেছে আমাদের জনগণকে। মানে একদল আছে কিছু সুযোগ নিচ্ছে, মানে যত প্রকারের আন্দোলন দাবি সব এখনই সব হাজির করতে হবে। আবার একদল আছে সেই সুযোগে বন্যার পরিস্থিতি এই সুযোগে তারপর সব বার এই খারাপ অবস্থার মাধ্যমে তারা কিভাবে কোন কৌশলে চুরি করতে পারবে সেই ধান্দায় আছে। মানে কি আর বলবো, মানুষের মনুষ্যত্ব তো একদম নাই, নাই বলতেই নাই, কিচ্ছু নাই। এরা যে মানুষ, মানুষ মানুষকে মানুষ মনে করে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সে কথা বাদই দিই, এখন যে আমি ভয়েস দেবো সেটা দিতে পারতেছি না, কারণ এখানে চোর ধরেছে, সেই কারণে চোরের কথা উঠলো। আর একটু এটাও একটু বললাম, মানে কি আর বলবো, এই দিয়ে আগে শুরু করা হলো। তো এই যে দুপুরের জন্য রান্না করব, মানে প্রথমে জিরেটা ভেজে তারপর গুঁড়ো করে নিলাম, কারণ জিরেটা মানে আমার একদমই ছিল না। আর জিরে রান্না শেষে জিরে বাটা না দিলে বা জিরে ভাজা জিরে গুঁড়ো না দিলে আমার একদমই ভালো লাগে না। আর কাঁঠালের বিচিটা সিদ্ধ করে নিয়েছি, দেখি যে নরম হয়ে গেছে, হাত দিয়ে দেখি মাখানো যায় নাকি। শিলপাটার কাছে যাবো না, বেশি বলে না, অলসতা অলসতা করতে গিয়েছিলাম কিন্তু হয়নি, পরে রেখে দিয়েছি। তো আগে ভাবলাম যে ডিমটাই রান্না করে নিই, ভুনা করে নিই। তো এই যে ডিমগুলো ভেজে নিচ্ছিলাম, এখানে তিনটা হাঁসের ডিম আর দুইটা মুরগির ডিম আসছিল। মানে হাঁসের ডিম নিয়ে আসছি, মানে যার কাছ থেকে নিয়ে আসছি দেখে দেখি মানে সব থেকে ছোট ডিম আছে ওনার, কিন্তু বাড়িতে পোষা। তারপর মানে কি আর বলবো, তবুও একটু ছাড় দেবে না, 1 টাকাও কম নেবে না, তারপরও যে ছোট ডিম সেটা দিল। তো মানুষের বিবেক বলে আসলে কিছুই না। তো যাই হোক, যেহেতু মানে খেতে চেয়েছে আর বাবা, তো আমি যে আজকে ওনার জন্য স্পেশাল রান্না কি কি রান্না করতেছি সব কিছুই কিন্তু সাথে থাকবে। আর এই যে ডিমটা ভুনা করলাম, একটু ঝোল ঝোল করবো, খেতে ভালো লাগবে। ভাত দিয়ে শুকনোভাবে খেতে গেলে ভাত দিয়ে মাখিয়ে খেতে ভালো লাগবে না। তো এই যে আমি ভাবলাম যে একটু ঝোল ঝোল করে মাখো মাখো করে রান্না করি। তো এই যে সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে তারপর ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো মাঝখানে কিন্তু আমি ফালি করে দিয়েছি যেহেতু মশলা ঢোকার জন্য। আর আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, চতুর্দিকে ঝগড়া হচ্ছে, সেই কারণে আমার ভয়েসে মানে সাউন্ড শোনা যেতে পারে। যে প্রথমে বললাম চোর ধরা পড়েছে, মানে আমার বাসার পাশেই ওনারা বলে সাইকেল, মানে ওনারা সাইকেল অন্যের সাইকেল হাঁস মুরগি এগুলো ধরে ধরে বাড়িতে রেখে বা বিক্রি করে দেয় দূরে। তারপরে এই যে সাইকেল দুইটা ঘর থেকে বের করেছে, সেই নিয়ে ঝগড়া হয়েছে। কিন্তু ওনারা মারবে না, ওনারা নানান ধরনের খাবার খায়, মানে খাবার খেতে বোঝেন না কি কারণে কি খাবার খেলে বেশি টাকা লাগে, সেই সব খাবার খায়, তো বুঝে নেবেন। আর এই যে আমার বরটাকে আমি এত সুন্দর করে খাবার করে দিলাম, মানে উনি এতটা খুশি হয়েছে। আর কাঁঠালের বিচিটাও ভর্তা করে দিয়েছি, মানে বেশি অলসতা করে মানে যে আজকে আর শিলপাটা যাব না, যেটা থেকে ভয় পাই সেটা আমার যেতেই হয় শিল্পাটায়। আমি অনেক কিছু আজকে বাড়ছি, জিরে বাড়ছি, পেঁয়াজ, মশলা কিচ্ছু ছিল না। তো ওই যে কাঁঠালের বিচি আমার হাতে একবার ঠুসকা পড়ে গিয়েছে। তো আমার জামাইকে যে খেতে দিয়েছি, উনি এতটা খুশি, বলে আমাকে এত ভালোবাসে। আমি বললাম যে না, দুপুরে খাচ্ছেন, আজকে একটু অনেকদিন পরে এরকম আপ্যায়ন করতে পারছি, আমার সৌভাগ্য, খেয়ে নেন। তো ডিম ভুনা করেছিলাম, পটল দিয়ে মাছের ঝোল করেছিলাম, ওটা কালকেই ছিল, শাকটা ছিল কালকে। তো ওই যে ছোটো মাছ চচ্চড়ি আর কাঁঠালের বিচি ভর্তা। তো জামাইকে এত সুন্দর করে রান্না করে দিয়েছি। পরে আমি বললাম, উনি একটু বিকেলবেলা বাইরে গেল, সন্ধ্যা আসতে রাতই হয়েছিল। পরে আমি বললাম যে আমার জন্য একটা পান নিয়ে এসেন, অনেকদিন ধরে আমার পানটা খেতে মন চাচ্ছিল। তো এই যে পান নিয়ে আসছে, এখন খাবো।